সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা গরুর রাবার ম্যাট নিয়ে। যদিও বা অনেকেই এটা শীতকালে বেশি প্রয়োজন মনে করে, কিন্তু বর্তমানের প্রেক্ষাপটে আপনার এটা সবসময় দরকার হয়। তো আজকের ভিডিওটা যদিও বা সবারই দরকার নাই, তাও করতেছি কেন? কারণ আমরা কয়েক টাকা বাঁচাইতে যাই, ধরেন আপনার পাতলা যে ম্যাটগুলো আছে এই ম্যাটগুলো ইউজ করি। তো এই ম্যাটগুলো আপনার 400 থেকে 600 700 এর মধ্যে পাওয়া যায়। তো এইরকম ম্যাটগুলো যদি আমরা ইউজ করি তাহলে দেখা যায় বলে একটা ম্যাট 3 মাস 4 মাস যদি হেভি ওয়েটের গরু হয় 2 মাসও যায় না, মাস ঠেকতে ঠেকতেই দেখা যায় লিক হয়ে যায়, ছিঁড়া যায়। তো সেই জন্যে আমি এলাকায় অনেক দোকানেই খুঁজছি, পাই নাই। তো লাস্টে এই ম্যাটটা আর কি এক ভাইয়ের কাছে অর্ডার দিয়ে আনা হয়েছে। তো এই ম্যাটটা কেমন এবং কতটুক পাশে কিংবা পুরুত্ব কেমন সেটা একটু আপনাদের দেখাই। যদিও বা এটা স্পন্সর ভিডিও না, মনে করেন বলে উনি পাঠাইছে, আমি ভিডিও ইয়া করতেছি। তো এটা ম্যাটটা অনেক মোটা কিন্তু, এই দেখেন একবারে পুরো 1 ইঞ্চি মোটা আছে, এই যে 1 ইঞ্চি মোটা আছে। আর আপনারা জানেন যারা হেভি ওয়েটের গরু পোষেন কিংবা বড় দুধের গরুগুলা, ধরেন 15 লিটার 20 লিটার দুধের গরু পোষেন, তাদের কিন্তু এই পাতলা ম্যাট দেওয়া হয় না। আমি পাতলা ম্যাট ইউজ করছি, আপনার দেখা যায় বলে মাস ঠেকতে ঠেকতেই ওটা ম্যাট শেষ। আর যদি পাতলা ম্যাট হয় সেক্ষেত্রে ম্যাট পিছলি মানে পিছলে যায়, ওইটা উঠায়া গরু এক জায়গায় ইয়া হয়ে থাকে, ম্যাট আরেক জায়গায় বসে থাকে। তো এটা পুরুত্বটা আপনাদের দেখালাম, পুরো 1 ইঞ্চি আছে পুরুত্ব। এটা পাশে আছে হচ্ছে কি আপনার পুরা 4 ফিট, একটু শর্ট আর কি, ধরেন 1-2 ইঞ্চি শর্ট, 4 ফিটের 1-2 ইঞ্চি শর্ট হবে। আর যদি লম্বাটা ইয়া করি তো লম্বাটা আপনার বড় গরুর জন্য তো অনেকটাই লম্বা থাকে, আপনার লম্বায় প্রায় 6 ফিটের উপরে আছে, মনে করেন 6 ফিট 3 ইঞ্চি আছে। হ্যাঁ, এটা পাশে হচ্ছে 4 ফিট এবং লম্বায় আছে 6 ফিট, পুরুত্ব আছে পুরো 1 ইঞ্চি। ওজনটা যদিও বা মাপা হয় নাই, তাও আনুমানিক 12 থেকে 15 কেজি এর মধ্যে ওজন হবে। তো মোটা ম্যাট ইউজ করার ইয়া কি, আপনার একটা ম্যাট দেখা যাবে বলে বছরও শেষ হয়ে যায়। আর যদি ছোট গরুতে আপনি এই ম্যাটগুলো ইউজ করেন তাহলে দেখা যাবে একটা ম্যাট 2-3 বছর ইউজ করতে পারবেন। আর যেহেতু ওজন বেশি সেহেতু এটা মানে আপনি মেঝের মধ্যে বিছায় রাখলে দৌড়াদৌড়ির কোনো অপশন নাই, মানে এমনিতেই পিচ্ছিল হলে এটা এক জায়গা থেকে সরে আরেক জায়গায় যায়। তো এটা কি কোম্পানির সেটা একটু যদি দেখি। তো এটার মধ্যে মোটামুটি কোথাও কোম্পানির কোনো সিল ছাপা পাই নাই, যদিও বা অনেকটাই ভালো আর কি। আমার এই গরুর মানে আরেকটা গরুর নিচে এই ম্যাট আছে মোটামুটি, সেটা আপনাদের একটু দেখাই চলেন। তো ওই যে ওই ম্যাটটাই আপনার এইখানে দেওয়া হয়েছে, এটার বয়স আনুমানিক 13 মাসের মতো হয়ে গেছে। তো এই যে এদিক দিয়ে ছিঁড়ে ফেলছে। এই গরুটা অনেক শয়তান, আপনার দেখা যায় যখন ওই বসে থাকে ম্যাটের মধ্যে শুয়ে কামড়ায় কামড়ায় ম্যাটটা এইভাবে ছিঁড়ে ফেলে। মানে এটা অনেক বয়স হয়ে গেছে তো একটু পাতলা হয়ে গেছে, এই জন্য আর কি এই কাজটা করতে পারতেছে। তো যখন ইয়া হয়, আর আমি কিন্তু এটা একবারে মেঝের মধ্যে আপনার জলি দিয়ে এই যে দেখেন তার কাটা দিয়ে একবারে লাগাই দিছি, মানে নয় এই এত মোটা ম্যাট, মানে গরুটা এত বেয়াদব, এই ম্যাটটা তা ওই মানে কামড়ায়া ভাষায় একবার অন্য জায়গায় নিয়ে রাখে, এই জন্যে এটা একবারে মেঝের মধ্যে লাগাই দিছি। আর পাতলা ম্যাটগুলো দিলে কি হয় আপনার, এই যে এই ম্যাটগুলো বিছাইছি আমি এখনো 1 মাস হয়নি, তো 1 মাসের মধ্যে দেখেন ওই যে ফুটা হয়ে গেছে। এই ম্যাটটা বসাইছি 1 মাস হলো, ওই যে ওই যে ওই যে ওই দেখেন ওই যে এখানে ছিঁড়ে যাচ্ছে। এই জন্যে একটু টাকা খরচ করে আপনি যদি মোটা ম্যাটগুলো ইউজ করেন তাহলে আপনার অনেক মানে দেখা যাবে 2 মাসে আপনি যদি এই ম্যাটটা টানাটানি করে যদি 2 মাস চালাইতে পারেন, ওই ম্যাটটা মোটামুটি আপনার 1 বছর যাবে। সেই ক্ষেত্রে আপনি হিসাব করে দেখবেন বলে এটার মানে টাকা বাঁচার পরেও আপনার আরও টাকা ব্যালেন্স হবে। তো আর আরেকটা কথা, এই ম্যাটগুলো যদি নিতে চান তাহলে যে ভিডিওর নিচে যে নাম্বারটা আছে এনার সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।